গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে আকাশের অবস্থা ভালো নয়, বৃষ্টি পড়ছে, বেরোতে তো হবে। ভাতটা বসিয়ে দিয়েছি আর এক গাদা বাসন মেজেছি, ধোয়ার আগেই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। মানে হাঁপিয়ে গেছি তো বাসনটা মেজে, কথা বলে একটু রেস্ট নিয়ে আবার বাসনটা মাজা কমপ্লিট করবো। এ দেখো, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে না, এই রিমঝিম রিমঝিম করে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই গাছটা লাগিয়েছিলাম, একটু বৃষ্টির মধ্যে রাখলাম। আবার দেখো পাতা পড়েছে, এখন আর ঝাড় দেওয়ার সময় নেই। এ দেখো এই গাছটা খুব সুন্দর হয়েছে, শুকিয়ে গেছে। না আর বাইরে থাকার টাইম নেই, চলো যাওয়া যাক। ভাত বসিয়েছি আর এই যে বাসনগুলো মেজে রেখেছি, এখন জাস্ট এগুলো ধুয়ে এখানে উপর করে রাখবো। রান্না করে টিফিন নিয়ে চা খেয়ে এই বেরিয়ে পড়লাম রেডি হয়ে। সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, মানে এই ওয়েদারে বাচ্চাদের তো প্রচণ্ড এই ভাইরাল ফিভার এ সমস্ত হচ্ছে। জানি না আজকে বাচ্চাদের মায়েরা পাঠাবে কিনা বেশি, সকাল থেকেই তো শুরু হয়েছে। তবে যাই হোক একটু ঠান্ডা হয়েছে, মানে দুদিনের গরমে আমি তো পুরো নাজেহাল হয়ে গিয়েছিলাম। বাড়ি গিয়ে আবার স্নান টান করতে হয়েছে, মাথা গরম হয়ে গিয়েছিল, প্রচণ্ড গরম লেগে গেছিলো, শরীর কষে গেছিলো। তো আবার ঠান্ডাটা হয়েছে, ভালোই হয়েছে।
প্রকৃতি যা করে একদম মঙ্গলের জন্যই করে। প্রকৃতির উপর আমার পুরো বিশ্বাস আছে, সব কিছুর মধ্যেই নিয়ম রয়েছে। আবার দেখা গেলে অনিয়মের মধ্যেও কিন্তু একটা নিয়ম রয়েছে। অনেক সময় মনে হয় যে এই এখন হঠাৎ করে ভূমিকম্প হচ্ছে, হঠাৎ ঝড় হচ্ছে, হঠাৎ নানা রকম প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, কেন হচ্ছে? এই যে অনিয়মটা হচ্ছে, এটার মধ্যেও কিন্তু একটা বড় নিয়ম লুকিয়ে থাকে। আমি তো চোখ বুজে প্রকৃতিকে বিশ্বাস করি এবং আমি এটা জানি যে প্রকৃতি যা করে এই প্রকৃতিতে বসবাসকারী প্রত্যেকটা জীবের জন্য ভালোই করে।
প্রায় ছুটির ঘন্টা বাজতেই চললো, 3:25 বাজে। হয়ে গেছে আজকের মতো আমার দায়িত্ব শেষ। শুধু যাওয়ার সময় একটুখানি দরকার আছে, সেই কথাটা বলে বেরিয়ে যাব। এটুকুই কাজ এখন বাকি আছে। তাই ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সাথে, কারণ এত তাড়াহুড়ো থাকে আর এত কিছু বলার মতো সময় করে উঠতে পারি না। মানে মাইন্ডটা তো একদিকে ফোকাস হয়ে যায় যে স্কুলে আসবো স্কুলে আসবো, তখন আরেকটা দিকে মাইন্ড ঘোরাতে গেলে একটু চাপই হয়ে যায়। এই এখন বেরোবো, আজকে তো বুধবার হয়ে গেল, তারপরে বৃহস্পতি শুক্র শনি, তারপরে আরও একটা ছুটি পাবো, তারপরে আবার শুরু হবে আর কি। এই হিসাবটা মনে হয় যারা যারা আমরা ওয়ার্কিং তারা সবাই করতে থাকি। আরেকটা হিসাব হচ্ছে মানে কতটুকু টাকা বাঁচানো যায় যাতায়াত, এই জিনিসটা সবার মধ্যে থাকে। 10 টাকাও যদি বাঁচাতে পারি মনে হয় যেন বাবারে অনেক কিছু বাঁচিয়ে ফেললাম। এদিকে অনেক সময় কী হয় যে প্রচুর টাকা এমনি খরচা হয়ে যায়, তখন আর সেটা খেয়াল রাখি না। কিন্তু অফিস বা স্কুল যাই হোক এসব জায়গায় যাতায়াতের জন্য যে খরচাটা, ওইটা কিন্তু আমরা ভীষণ হিসাব করে করি।
তো বেরোই, বেরিয়ে কথা হচ্ছে। ওয়েদারটা বেশ ভালোই, গরম টরম আজকে লাগেনি, আজকে ঠিকঠাক আছে শরীর, এখনও অবধি মাথা টাথা ধরেনি। আসলে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করেছে, কাল রাতে ঘুমটাও হয়েছিল, তাই মনে হয় না আজকে আর কোনো সমস্যা হবে।
স্কুল থেকে বেরোতেই বৃষ্টিও যেন সাথে সাথে এলো। সেও বলেছে আজকে আমার ফেরার পথের সাথী হবে। তাই বৃষ্টি কিন্তু যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণই ছিল, সঙ্গ ছাড়েনি। স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির এই মোহময় রূপ দেখতে দেখতে আমার ট্রেন ঢুকে পড়ল। তো আমিও আমার ট্রেনে ওঠার জন্য উদ্গ্রীব হয়ে পড়লাম এবং উঠে দাঁড়িয়ে পড়লাম দরজার সামনে, কারণ ভেতরে অনেক সিট ছিল, তবে এই যে বৃষ্টিটা পড়ছিল এটা দেখতে ভীষণ লাগছে ভালো। ভিতর দিকে গেলে আবার বেরিয়ে আসতে হয়, খুব বেশি স্টেশনের দূরত্ব তো আমি যাই না, তাই ভাবলাম যে না, একটু দরজার সামনেই দাঁড়িয়ে থাকি আর বাইরের দৃশ্যগুলো দেখি, আর দেখি এই বৃষ্টি কখন থামে। ওহো, এই বৃষ্টি তো থামার নয়, যতক্ষণ আমি রাস্তায় থাকবো এই বৃষ্টি তো সঙ্গেই থাকবে। তাই চলো বৃষ্টির সাথে কথা বলতে বলতে চলা যাক, যাওয়া যাক আমার গন্তব্য স্টেশনে। পুরো ট্রেন পথটা আমার সাথে এসে এখন দেখো যখন অটোর মধ্যে আমি বসে আছি তখনও গুড়ি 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 বৃষ্টি পড়ছে। তো আমি ক্রস করব বলে রাস্তাটা সিগনালে আটকে রয়েছি অটোতে। এরপরে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছি একদম আমার বাড়ির কাছের রাস্তাতে। এইভাবেই আমার আজকের এই যাত্রাটা শেষ হলো। তবে হ্যাঁ, এই যাত্রা শেষে একটা কিন্তু ক্লাইম্যাক্স আছে। সেই ক্লাইম্যাক্সে ঢোকার জন্য সঙ্গে থাকতে অনুরোধ করব। চলো গল্পটা শুনি এবার কি হলো।
বৃষ্টিটা শুধু যখন কোনো ট্রেনে থাকছি তখন হচ্ছে, আর অটোতে থাকছি যখন তখন হচ্ছে, আবার যে নামলাম বৃষ্টি হচ্ছে না। যাই হোক, প্রতিদিন বৃষ্টি আর মেঘের গল্পই করছি আমি। আজকে বলি তোমাদের একটা ঘটনা, সেটা হচ্ছে একই জায়গায় আমি তোমাদের সেদিন আগে বললাম না যে মানে ভগবানের সাক্ষাৎ আমাদের মানুষের মধ্যে দিয়েই হয়। আবার আজকে যে অটোটা করে এলাম সেই একই অটোতে দুরকম ব্যক্তিত্বের সাথে আজকে আলাপ হলো। অটোতে 10 টাকা ভাড়া, আর আমার কাছে 50 টাকার নোট ছিল।
তো আমি আগে থেকে আর বলিনি যে প্রতিদিনই 10 টাকা দিয়ে, আর 50 টাকা তো এমন কিছু বড় নোট নয়, আর সবাই যদি 10 টাকাই দেয় তাহলে একজনকে 50 টাকা দিতেই, 50 টাকা চেঞ্জ দিতেই পারে। তখন উনি বলছেন যে আপনি বলে ওঠেননি কেন, হ্যান ত্যান এত কিছু। আমি বলে ওঠার কী আছে, 50 টাকার নোট যদি আপনি দিতে না পারেন হ্যাঁ তা কী করে হবে? আমরা তো বাড়িতে এখন ফিরছি, তো আমাদের তো খুচরো শেষ হয়ে গেছে না, আর আপনারা সারাদিন কাজ করছেন, এখনও আপনার কাছে খুচরো নেই, এটা কীরকম ব্যাপার? বলছে আমার কাছে নেই। তখন আমার কাছেও ছিল না, কী করবো তখন? তখন উনি এরকম একটা করলেন, আর অটোর মধ্যেই একজন বললো যে তাকে অনলাইনে করে দিতে, সে পে করে দেবে। তো একই অটোতে দুরকম এনার্জির সাথে সাক্ষাৎ হলো। এটাই কিন্তু ন্যাচারাল জিনিস, কারণ একই জায়গায় এরকম দুরকম এনার্জি না থাকলে কিন্তু মানুষ ঠিক করে থাকতেই পারতো না। সব তো পজিটিভ এনার্জি থাকে না, কিন্তু সবাই যদি নেগেটিভ এনার্জি হতো তাহলে তো কি হতো বলো তো, এখন থেমে যেত সময়টা, অটোও যেতে পারতো না, আমিও বাড়ি আসতে পারতাম না। তো ওই জন্য সব রকম এনার্জি নিয়েই আমরা মোটামুটি স্মুথলি এগিয়ে চলি। চলো এসে পড়েছি বাড়ি। উফ, এসেই দারুণ একটা সুন্দর ফুল চোখে পড়লো, মনটা জুড়িয়ে গেল। অটোতে যে একটা সমস্যা হলো সেটা ভুলে গেলাম। দেখো বৃষ্টির জলে ফুলটা কি সুন্দর লাগছে। ঢুকলাম বন্ধুরা, এখন অবধি বৃষ্টি হচ্ছে না। যাই হোক, আজকে ছাতাটা আমি স্কুলে রেখে এসেছি, স্কুলের টেবিলের ড্রয়ারে, সেই জন্য একটু চিন্তায় ছিলাম যে বৃষ্টি একটু পড়লে ভিজতে হবে। যাকে ম্যানেজ হয়ে গেছে। Hi, new look, dress trace change করলাম। আজকে কিন্তু মাইন্ডটা একদম ফ্রেশ লাগছে, আর মুডটাও ফ্রেশ লাগছে, আর শরীরটা সব থেকে বড় কথা ভালো লাগছে। শরীর ভালো লাগলে সবই ভালো লাগে, পজিটিভ পজিটিভ কথা মাথায় আসে, জীবনের মানে খুঁজে পাওয়া যায়। আর মন খারাপ থাকলে মনে হয় জীবনের কোনো মানেই নেই, আজ আছে কাল নেই, না থাকলে না থাক, থাকলে থাক, এরকম মনে হয়। যখন তোমার শরীর ঠিক থাকবে
তখন তোমার মন ঠিক থাকবে। আর যদি তোমার মন ঠিক থাকে, তোমার শরীর অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আর মন ঠিক হওয়ার পেছনে আনকনসিয়াস মাইন্ডের বড় ভূমিকা আছে, আগের দিনই বলেছি। আর একটা ভূমিকা যেটা বিশেষ করে আছে সেটা হচ্ছে সময়। তোমার মন খারাপ খুব বেশি দিন ধরে চলতেই পারে না, চলবেই না, মানে এটা সম্ভবই না। সেই জন্য মন খারাপ যদি হয় জাস্ট একটু ওয়েট করো, ওয়েট, কিছু না করে ওয়েট করো, দেখবে মন আস্তে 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 ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে এবং মুডটা ফ্রেশ হয়ে যাবে। তোমার যদি খুব বেশি মন খারাপ থাকে তাহলে খুব বেশি রিফ্রেশমেন্ট হবে তোমার কিছুদিনের মধ্যেই, মানে এক দুদিনের মধ্যেই তুমি যদি নিজের মাইন্ডকে একটু হলেও কন্ট্রোল করতে পারো, মানে সচেতন মনের কথা বলছি। আর এখন হচ্ছে টি টাইম। এই যে পাউরুটি সেঁকে নিয়েছি, একটু খিদে খিদে পাচ্ছে, সেজন্য পাউরুটি সেঁকে নিলাম। আর এই যে চা করে একটু রেস্ট নিচ্ছি, মানে শুয়ে আছি বুঝতেই পারছো, চা খাবো এখন। এখন কিছু বইপত্র নিয়ে বসেছি, একটু নোটস বানাবো। আসলে স্কুলে স্পেশাল এডুকেশন টিচার হিসেবে তো রয়েছি, তবে ওই একটা দুটো ক্লাস আমাকে নিতে হয় রেগুলার বাচ্চাদের জন্য, তার জন্য একটু নোটস ফোটস প্রিপেয়ার করবো। তো সেই জন্য এই বইপত্র খাতা সব নিয়ে বসেছি, ঠিকঠাক করে গুছিয়ে যাতে তাদেরকে রেডি করতে পারি। সিলেবাস শেষ করার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য এইসব নিয়ে বসেছি। এবার ঠান্ডা মাথায় একটু পড়তে থাকবো। আমার ভিডিও মোটামুটি কমপ্লিট, এখন শেষ করছি, বিদায় নিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো। আর আমার ছেলে তো সোমবার চলে গেছে কলেজে, এই দিনগুলো একদম ম্যাড় ম্যাড়ে ম্যাড় ম্যাড়ে কাটছে। তো ওই ফোনে যতটুকু কথা হয় আর মেসেজে কথা হয়ে যায়। শুক্রবার আসবে, সেই আনন্দেই বুক বেঁধে আজকের মতো শেষ করি। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, একটা কমেন্ট করেছে।